Assalmu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খলসা মাছ রান্না করব, ছোট মাছ আর কি। এই তো এখানে আমি কিছু সবজি কেটে নিছি। এখানে আলু আছে, কাঁচকলা আছে, তারপরে পটল আছে আর কি। কুচি কুচিগুলো সবগুলো কেটে নিছি। এরপরে এখানে পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, মানে যা যা দেওয়া লাগে আর কি, A to Z আমি দিই। আপনারা যেভাবে যতটুকু মশলা খান ওইভাবেই দিবেন। আমি মানে যতটুকু ঝাল খাই, আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য ঝাল দিই। আপনারা যেভাবে পারেন ওইভাবেই দিবেন, যতটুকু আপনারা খান আর কি। এখানে এই তো আদা রসুন বাটাটা দিলাম। এখানে হলুদ, মরিচ, মানে যে যে মশলা খায় আর কি। এখানে অনেকেই মনে করলেন সস পাতার গুঁড়া, অনেকেই অনেক কিছু দেয় এখানে। আমি এখানে ওরকমভাবে কিছু অ্যাড করব না, তাহলে কি হয় টেস্টটা নষ্ট হয়ে যায়। এখানে শুধু মশলার গন্ধটাই বলে, কিন্তু মাছের কোনো ঘ্রাণ কোনো কিছুই থাকে না। এই জন্য অল্প মশলা দিয়ে রান্না করবেন, রান্নাটা মজা হবে। এই তো এখানে আমি হলুদ মরিচের ফাঁকিটাও দিয়ে দিচ্ছিলাম। আজকে আমার হাতটা একটু কেটে গেছে, এই জন্য আর কি হাত দিয়ে মাখাতে পারবো না। কিন্তু হ্যাঁ, আপনারা যদি চান তাহলে হাত দিয়ে আর কি মাখাবেন। হাত দিয়ে মাখলে অনেক মজা হয়, মজা হয় আর কি। হাত দিয়ে মাখালে জিনিসটা মানে মশলা বলেন সব কিছু অ্যাডজাস্টভাবে সুন্দর মতো মিশে যায় আর কি। এই তো এইখানে লাস্টে আমি পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিলাম। ওই যে প্রথমেই বললাম আমার হাতটা কেটে গেছে, এই জন্য আর কি এখানে আমি হাতা বলেন খুন্তি বলেন ওগুলা দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর কি। এক হাত দিয়ে কষ্ট হচ্ছিল, হাতটা কেটে গেছে আজকে মাছ কাটতে গিয়ে। এই তো এইভাবেই ভালো মতো মাখিয়ে নিচ্ছিলাম। হাত দিয়ে মাখলে কি হয়, পানি বের হয়ে যায়, একদম সুন্দর মতো মিক্সড হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে মাখার জন্য। এরপরে মনে করলেন আমি ছোটো মাছগুলো কেটে ধুয়ে নিছিলাম, এটা দেখানো হয় নাই, ভিডিও স্কিপ করে এটা আমি কেটে নিছি আর কি। এই তো এখন এগুলো সব দিয়ে দিলাম। এটাকে আপনারা কি মাছ বলেন বলবেন, এটা আমরা খলসা মাছ নামে চিনি, ছোটো মাছই বলি আপনাদের, আপনারা যদি না চিনতে পারেন আর কি। ছোটো মাছ দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে একদম পুরা পুরা করে, মানে কোনো পানি কিংবা কিচ্ছু রাখবো না, পরিমাণ মতো আগে পানি দিবেন সেদ্ধ হওয়ার জন্যে। শুধু সেদ্ধ হয় এরকম পানি দিবেন, অতিরিক্ত পানি দিবেন না। এই তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম যাতে পানিটা বেশি না হয়ে যায় আর কি। এই জন্য একদম গা ছোঁয়া ছোঁয়া পানি দিবেন, শুধু সেদ্ধ হওয়ার জন্য আর কি। এই তো পানি দেওয়া শেষ, অ্যাডজাস্ট করে নিচ্ছিলাম। এরপর ভালো করে জ্বালিয়ে নিব, মানে একদম পোড়া পোড়া করবো, এইরকম হবে আর কি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ব্লগে।